Malaysia Johor রাজ্যে রাতের অন্ধকারে শুরু হয় ইমিগ্রেশন পুলিশের বিশেষ অভিযান। চলছিল গোপন নজরদারি, লক্ষ্য অবৈধ শ্রমিকদের খোঁজ। শেষ পর্যন্ত সেই অভিযানে ধরা পড়ে বাষট্টি জন বিদেশি নাগরিক, যাদের মধ্যে রয়েছেন বাংলাদেশের তিনজন প্রবাসী। রাতে জোহর শহরের দুটি রেস্টুরেন্টে একযোগে অভিযান চালায় ইমিগ্রেশন বিভাগ। মোট একশো তেতাল্লিশ জনের কাগজপত্র যাচাই শেষে ধরা পড়ে বাষট্টি জনের অনিয়ম। জোহর ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুজ জানান, আটককৃতদের মধ্যে রয়েছেন মিয়ানমারের তিরিশ, ইন্দোনেশিয়ার পাঁচ, ভারতের দুই, নেপালের এক ও শ্রীলঙ্কার একজন নাগরিক। তাদের বিরুদ্ধে ভিসা মেয়াদ উত্তীর্ণ, কাগজপত্র জালিয়াতি ও অবৈধভাবে কাজের অভিযোগ আনা হয়েছে। দুই রেস্টুরেন্টের মালিককেও আটক করা হয়েছে। আটকদের পাঠানো হয়েছে সেটিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোতে। রুশদি আহ্বান জানিয়েছেন, কেউ যেন অবৈধ অভিবাসন ও মানব পাচার বিষয়ে তথ্য গোপন না করে, বরং কর্তৃপক্ষকে জানানোর মাধ্যমে সহায়তা করে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।